MustafizurRahman from Bangladesh, also the fast bowler.
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় মুস্তাফিজুর রহমানের আলোচনা নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় ঝড়। আসলে মূলত ঘটনাটা কি সেটাই দেখব আজকের ভিডিওতে। মূলত ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রনাথ আসিফ তার ইউটিউব চ্যানেলে একটি নিলাম করেছেন। নিলামকে বলা হয় মক নিলাম। এই নিলামে মুস্তাফিজুর রহমানকে 3.5 কোটি টাকায় কিনে নেয় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে, এমনটাই ছড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। তবে এটি চূড়ান্ত নিলাম নয়, এটা একটা ধারণা মাত্র। কিন্তু অনেকেই ভাবছেন মুস্তাফিজুর রহমান রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে খেলবে, কিন্তু তা নয়। তবে মুস্তাফিজুর রহমান যেভাবে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে যাচ্ছে জাতীয় দলে কিংবা গত বছরের আইপিএলেই ধরেন না কেন, মুস্তাফিজ রিজার্ভ করে ভালো একটি ফ্র্যাঞ্চাইজি লিগ। তবে সানরাইজার্স হায়দ্রাবাদের পর তবে মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করতে পেরেছিলেন মহেন্দ্র সিং ধোনি। সে মরশুমে পারফরমেন্স ছিল দেখার মতো মুস্তাফিজুর রহমানের। দৃষ্টিনন্দন বোলিং করেছেন the ফিজ। তবে এই শব্দ সোশ্যাল মিডিয়ায় আলোচনা তুলেছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে। মুস্তাফিজুর রহমানের এই নিলামটি চূড়ান্ত নিলাম নয়। প্রিয় দর্শক, খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি খুবই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন।